ডোনা গঙ্গোপাধ্যায়ের ডান্স গ্রুপের অনুষ্ঠান দিয়ে রেড রোডে রবিবার কার্নিভালের সূচনা হয়। তারপর একে একে বিভিন্ন পুজো কমিটির সুসজ্জিত ট্যাবলো আসতে থাকে। মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও এদিন উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী, বিধায়ক, সাংসদ, টলিউডের এক ঝাঁক তারকা ও বিশিষ্টজনেরা। মুখ্যমন্ত্রীর উদ্যোগেই এবার ৯ বছরে পদার্পণ করেছে দুর্গাপুজোর বিসর্জনের এই কার্নিভাল। মাঝখানে এক বছর অতিমারির জন্য অনুষ্ঠান হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা ও সুর করা গানে নৃত্য পরিবেশন করেন ডোনা ও তার সহশিল্পীরা। মঞ্চে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন জুন মালিয়া, লাভলি মৈত্র, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, শ্রীতমা ভট্টাচার্য, সৌমিতৃষা কুণ্ডু, ভরতকল, রাজা গোস্বামী, রিমঝিম মিত্র, পায়েল দেব, দিব্যজ্যোতি দত্ত সহ আরও অনেকে। সন্ধে গড়াতেই উপস্থিত হন ঐন্দ্রিলা সেন, সোহম চক্রবর্তী, পরমব্রত চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্ত, রিয়া সেন, রাইমা সেন, শ্রাবন্তী চট্টোপাধ্যায়। লাল বেনারসিতে একেবারে দেবী চৌধুরানীর সাজে উপস্থিত হন এদিন শ্রাবন্তী। কিছুক্ষণ পরেই দেখা যায় ভবানী পাঠক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেও। তার দলের সঙ্গে কার্নিভালে নৃত্য পরিবেশন করেন অভিনেত্রী সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়। আলিপুর বডিগার্ড পুলিশ লাইন্সের পুজোর ট্যাবলোর সঙ্গে নাচেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ছিলেন বলিউডের অভিনেত্রী মীনাক্ষী শেষাদ্রি। দক্ষিণ কলকাতা সর্বজনীনের পুজোর কার্নিভালে নাচলেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য। কার্নিভালে যখন একের পর এক পুজো কমিটির অনুষ্ঠান পরিবেশন হচ্ছে, তখন মঞ্চে দেখা যায় টলিউডের অভিনেত্রীদের সঙ্গে পা মেলাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।